নবগ্রামের গুড়া পাঁশলা গ্রাম পঞ্চায়েতের উপসমিতির অনাস্থা ঘিরে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। সোমবার উপসমিতির অনাস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েত সঞ্চালকের দখল নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর এই ঘটনার পর হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জোট কংগ্রেসের উপপ্রধান। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে 12টি আসন পেয়ে কংগ্রেস সিপিএম জোট পঞ্চায়েতের ক্ষমতা দখল করেছিল, আর তৃণমূল পেয়েছিল 10টি আসন। তবে সম্প্রতি দুই জোট সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় তাদের সংখ্যা বেড়ে দাঁড়ায় 12, যা উপসমিতিতে অনাস্থা আনার পথ সুগম করে। নবগ্রাম জয়েন্ট বিডিওর উপস্থিতিতে ভোট হয়, তবে কংগ্রেস জোট ভোট বয়কট করে দাবি তোলে। এই অনাস্থা সংবিধান মেনে হচ্ছে না। তারা হাইকোর্টে স্থগিতাদেশ থাকা সত্ত্বেও ভোট করানোর অভিযোগ তুলে বিক্ষোভ দেখায়। অন্যদিকে 14টি ভোট পেয়ে তৃণমূল উচ্ছ্বাসে মেতে ওঠে। তবে কংগ্রেস জোটের দাবি, তারা আন্দোলনের দ্বারস্থ হয়ে লড়াই চালিয়ে যাবে। উভয় পক্ষের বক্তব্য শুনতে ও বিস্তারিত জানতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসে। Bureau report, News Prime Times.
কাছে ফ্যাক্স এসছে কি না এসছে সেটা আমাদের কাছে প্রমাণ আছে। বিডিও সাহেব মিথ্যাচার ও দালালি করছে বসে বসে। এর আগেও আমার সাথে দুবার ওনার কথা কাটাকাটি হয়েছে এবং আমার সঙ্গে ফালতু ব্যবহার করেছে। উনি বিরোধীদেরকে কোনো কথা শুনবেন না, ওনার একটাই বক্তব্য, উনি বসে বসে ওখানে রাজনীতি করবেন। ওনাকে ডাইরেক্ট বলেছিলাম, যদি আপনাকে রাজনীতি করতে হয় তো ঝান্ডাটা ধরুন, আপনি ওই রকম বসে বসে বিডিও অফিসে রাজনীতি করবেন না। আমাদেরকে এগুলো পছন্দ করে না, বাংলা জনগণ এগুলো চাই না। জোরপূর্বক আমাদেরকে আপনি যে সঞ্চালকটা ভাঙতে চাইছেন আজকে, কোন আইনে লেখা আছে? আপনি আইনটা আমাদেরকে পড়ান। ও আইন পড়াবে না, উনি মৌখিকভাবে লিখিত না দিয়ে মৌখিকভাবে বলছেন যে আমাদের কাছে আইন আছে। আমাদের মেম্বাররা বলেছিল আইনটা আছে তো আপনি আইনটা দেখান। বলছে আইন আপনাদেরকে দেখাতে আমি বাধ্য নই। তো কিসের ভিত্তিতে উনি সঞ্চালক ভাঙতে পারেন? একটা প্রধান যদি 2.5 বছর ভাঙতে না পারে, একই পদ্ধতিতে সঞ্চালক তৈরি হয়। আমাদেরকে আইন শেখাতে আসবেন না, আইন আমরাও জানি। হাইকোর্ট গেছি, হাইকোর্টে আপনার সাথে বোঝাপড়া হবে। আর আপনার মাথায় দড়ি বেঁধে কি করে হাইকোর্ট নিতে হয় সেটাও জানা আছে আমাদের।
তাহলে কি আজকের ভোট আপনারা মানছেন না?
না না, কোনোদিন নয়, কোনোদিন নয়।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, আমি গুড়া পাঁশলা অঞ্চলের কার্যকারী সভাপতি।
সত্য কথাই যে পঞ্চায়েত ঠিকঠাকভাবে চলছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে প্রধান সামিল হতে পারছেন না এবং টোটালি যে মেম্বার, সেই মেম্বাররা ওনার পক্ষে নেই, সেই জন্য আজকে অনাস্থা।
কত বাই কত রয়েছে এখন আপনাদের?
11-14।
11 কংগ্রেস জোট আর আপনাদের 14টা পেয়েছেন। তো আজকে কি আপনাদের সঞ্চালক গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হলো?
হ্যাঁ, সম্পূর্ণ হলো।
তারা একটা অভিযোগ করছে যে বিডিও যে একটা ফ্ল্যাক্স পাঠিয়েছে তাদের কোর্ট অর্ডার, সেটাকে মান্যতা দেওয়া হয়নি। হ্যাঁ, এবং পুরনো যে রেকর্ড সেই রেকর্ড মেনে কিন্তু তাদেরকে সঞ্চালক ভাঙার ব্যক্তি শুরু হলো বলে মনে করছেন তারা। কি বলবেন সে বিষয়ে আপনি?
না না, সেটা ঠিক না। আপনার এটা আমাদের যে নিয়ম, গণতান্ত্রিক যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী হচ্ছে এবং সেই নিয়ম অনুযায়ী ডিএমের মারফত আমরা জানতে পারার পরে অনাস্থাটা এসছে এবং সেই অনুযায়ী যারা দায়িত্বে ছিলেন তারা অনাস্থা করেছে।
তারা পরবর্তীতে হাইকোর্টের দিকে যাচ্ছেন, এমনটাই তারা ক্যামেরার সামনে বলছেন। কি বলবেন সে বিষয়ে?
সে বয়সে যেতে পারে, আইনের ব্যাপারে সে যেতেই পারে।
আপনার নাম?
আমার নাম রূপলাল মন্ডল, আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ।
তা হঠাৎ মানে আমাদের আগে থেকেই প্রসেসিং, যেহেতু আমরা এমনিতে বেশি, আমাদের 13 জন, ওদের 11 জন, এবং নিয়মে আর কি পঞ্চায়েতের যে নিয়ম, পঞ্চায়েত অ্যাক্ট, আমাদের 14 জন, ওদের 11 জন, সেই নিয়মে আমরা একবার প্রসেসিং করে আজকে অনাস্থা প্রস্তাবের আজকে ডেট ছিল গণতান্ত্রিক নিয়মে।
গণতান্ত্রিক নিয়ম।
কোথাও কি পঞ্চায়েতের প্রধান যে চালাতে পারছিলেন না পঞ্চায়েত বলে মনে করছে, তার জন্য কি আপনাদের এই হলো?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এত উন্নয়ন, দিদির উন্নয়ন ঠিকভাবে এখনো কাজকর্ম ঠিকঠাক নাই, এবং মানুষ বুঝতে পারছে যে না, এই মুহূর্তে পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া হওয়ার কারণে কি অবস্থা আজকে অঞ্চলে হচ্ছে।
তারা আজকে এই যে অনাস্থা ভোট কিন্তু যে প্রক্রিয়া হলো আজকে, তারা মানছেন না বলে এরকম দাবি করছেন, কি বলবেন?
সে কি মানবে না সে তার ব্যাপার, এটা পদ্ধতি। এখানে তো তৃণমূলের কোনো নেতা গিয়ে অনাস্থা প্রস্তাব নেয় না, ওখানে জয়েন্ট বিডিও সাহেব এসছেন, প্রশাসনের লোক এসছেন, তারা থেকে অনাস্থা প্রস্তাব আমরা রেখেছি, সেটা সমর্থন করেছে এবং সেটা গৃহীত হয়েছে।
না না,
এই অনাস্থা ভোটটা বলছে মানে নিয়মের বাইরে করা হয়েছে, এরকম ধরনের বলতে চাইছে।
নিয়ম কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে প্রশাসন কিন্তু আসতে হবে, আইন জানো, আইন জানবে, আইন জেনে তাহলে আইনে বাধা থাকলে হবে না।
আইনটা জানো, আইনটা জানো,
কিন্তু আইন তো আর আমরা নিজে তৈরি করিনি তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে সরকারের একটা সংবিধান পঞ্চায়েতের। যেমন 2.5 বছর হলে প্রধান থাকবে না, আমরা প্রধানের ক্ষেত্রে আমরা 12 জন আর 10 জন, আর 10 মাস পরে প্রধানটাও থাকবে না।
স্টে অর্ডার দেওয়া আছে এরকম ধরনের বলছেন।
স্টে অর্ডারের কপি নিশ্চয়ই প্রশাসনের কাছে আসেনি, থাকলে হয়তো উনি করতেন না। যিনি আজকে অনাস্থা প্রস্তাব নিলেন, নিতে এসছেন যারা জয়েন্ট সাহেব বা আধিকারিকগণ বা যারা এসছেন, যদি স্টে অর্ডার থাকতো তাহলে কি ওনারা নিতে পারতেন?
যারা এসছে।
সেটা আপনারা তো জানেন ভালো করে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রুবল আলী,
আপনি?
আমি দলের তৃণমূল কংগ্রেসের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।